Hello guys, welcome back to my channel Sonu Rubi vlog's. আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর ভালো থেকো, সবাই সবার পাশে থেকো আর সবাই আমরা এইভাবে এগিয়ে যাব, ঠিক আছে? সবাইকে কিন্তু একসাথে পথ চলতে হবে। তো আজকে এই দুপুর 12:30 মতন বাজে, তো আমি এই ব্লগটা স্টার্ট করলাম। তো ছোট ব্লগ, minivlog. তো তোমাদের সবার রান্নাবান্না কমপ্লিট? তো আমার মোটামুটি রান্না হয়ে গেছে। তো ভাবলাম যে না একটা ভিডিও তোমাদের সাথে করি, কম একটু ভিডিওটা করলাম। তো ভিডিওটা এটাই করলাম যে পরের আজকে আবারও নতুন নতুন ডিজাইনের বালা হচ্ছে। তো আমি তোমাদেরকে যেরকম প্রতিদিন একটা করে আমি বরের বালার প্রসঙ্গে একটা করে ব্লগ করি, তো ভিডিও করি, তো তোমাদের সাথে সবটাই যখন শেয়ার করছি এটাও শেয়ার করব। আবারও আজকে নতুন একটা বালার ডিজাইন হচ্ছে, অনেকগুলোই হচ্ছে, তো তোমাদেরকে দেখাবো। চলো তো তোমরা সঙ্গে থেকো গাইস, ঠিক আছে? তো বন্ধুরা আমি চলে এসেছি বরের দোকানে, কাজ হচ্ছে, যে কাজ করছে। তো অন্যান্য বারের মতো আজকেও আমি তোমাদেরকে আরও এক দু জোড়া তিন জোড়া নতুন ডিজাইনের বালা দেখাবো। তো তোমরা দেখো আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লাগলো বালার ডিজাইনগুলো। তোমরা সঙ্গে থেকো। হ্যাঁ আমি দেখাচ্ছি বালাগুলো, তোমরা দেখো। দেখো বন্ধুরা, এটা একটা পুরো একদম নতুনত্ব ডিজাইন। এটাও, এটা কি বালা বলে?
হ্যাঁ, বল জ্বালা বলে।
হ্যাঁ কি
বালা বল জ্বালা।
তো এটাও মানে সব নতুন ডিজাইন, প্রতিটা ডিজাইন আমি তোমাদেরকে দেখাচ্ছি। কালকেও তোমাদেরকে অনেকগুলো ডিজাইনের দেখিয়েছি, আজকেও দেখালাম। দেখো তোমরা কেমন লাগছে। তো এগুলো তোমরা নাম বললে বুঝতে পারবে না, কিন্তু এই ডিজাইনগুলো প্রতিটাই নতুনত্ব। দেখো আমি তোমাদেরকে সব কাছ থেকে দেখাচ্ছি বালার ডিজাইনগুলো। এটা হচ্ছে মুখটা, আর এটা হচ্ছে পুরো নকশা। দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা,
লিঙ্ক নাকি?
এটা পুরো ফিনিশ বালা আছে। এটা এই বালায় পালিশ, তারপরে কাটাইয়ের কাজ সব অলরেডি কমপ্লিট করা আছে। তো এটা তোমাদেরকে দেখালাম, শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো এটা জানাবে, অবশ্যই তোমরা জানাবে। আর ওইখানে বালা হচ্ছে, ওই যে বালা হচ্ছে।
এটাও একটা বালা হচ্ছে। কথা একটু দেখা, তুমি একটু দেখা।
কাজ চলছে, এই আরম্ভ।
কাজ চলছে এখানে,
না পচা হয়তো
এটারও কাজ চলছে।
ঠিক
তো আমি বালার প্রতিদিন নকশাগুলো দেখাচ্ছি, কারণ তোমরা অনেকেই কমেন্ট করছো যে দাদা খুব সুন্দর নকশা করছে, তো এই জন্যই আমি প্রতিদিন একটা করে ব্লগ করি এই বালা নিয়ে। তো তোমাদের কেমন লাগছে তোমরা সবাই খুব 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 লাইক কমেন্ট শেয়ার করবে, আর কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো তোমরা দেখলে আমি নকশাগুলো দেখালাম, প্রতিদিনই আমি নকশা দেখাচ্ছি। তো তোমাদের কেমন লাগছে তোমরা জানাবে। অনেকেই কমেন্ট করেছে যে খুব ভালো দাদা নকশা করছে, দাদার ডিজাইনগুলো খুব ভালো, তো সেই জন্য আরও আমি <laughs> উৎসাহের সহিত দেখাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো তোমরা জানাবে। আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করলাম, আবার পরে ভিডিওতে দেখা হবে। টাটা।